নমস্কার, Aparna Cooking Channel আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে ভেটকি মাছের কাটলেট বানাচ্ছি। এখানে আমি কয়েক পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি ডায়মন্ড শেপ করে। খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি বানাবো। তো চলুন আজকে দেখাই। এখানে নিয়েছি কিছুটা ব্রেড ক্রাম, পাতিলেবু, আদা রসুন, কাঁচা লঙ্কা ও পুদিনা পাতার পেস্ট, সাদা তেল, নুন, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখন আমি মাছগুলোকে একটু নুন ও দু পিস পাতিলেবু দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। লেবুটা ভালো করে চিপড়িয়ে নিলাম। যেহেতু পাতিলেবু অনেক টক হবে, সেজন্য দু পিস মাছটাও আমার কম, সেজন্য আমি দু পিস ভালো করে দিয়ে নুন দিয়ে মাখিয়ে দশ মিনিট পনেরো মিনিটের মতন রেখে দেব। লেবুর রসটা দিয়ে ভালো করে মাছগুলো উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিলাম। ভালো করে আমার মাখানো হয়ে গেল। পনেরো মিনিট পর আদা রসুন, কাঁচা লঙ্কা ও পুদিনা পাতার পেস্টটার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টটা আমি তৈরি করে নিলাম। অল্প একটু এক চামচ মতন পেস্টটার মধ্যে আমি এক চামচ রিফাইন তেল দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিলাম। একটু ভালো করেই ফেটে নিলাম যাতে মশলাটা সুন্দরভাবে মিলে যায়। পুদিনা পাতা, যেহেতু পুদিনা পাতা দিয়েছি সেই জন্য পেস্টটা আমার একটু কালো কালোই লাগবে, কিন্তু স্বাদে কোনো অংশই কম নয়। এবার মাছগুলো পনেরো মিনিট হয়ে গেছে। প্রত্যেকটা মাছের মধ্যে অল্প অল্প করে পেস্ট দিচ্ছি।
এইবারে ভালো করে যে পেস্টটা আমি তৈরি করলাম সেটা ভালো করে প্রত্যেকটা মাছের গায়ে ঘষে ঘষে আমি মাখিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিলাম। একটু সময় নিয়েই মাখালাম। মশলাটা মাখিয়েও আমি আবারও পাঁচ মিনিট মতন একটু রেখে দিয়েছিলাম। হয়ে গেল আমার সমস্ত মশলা মাখানো। আমি পাঁচ মিনিটের জন্য আবারও একটু রেস্টে রেখে দিলাম। তারপরে আমি কোট করব। মাছটা আমি স্কোয়ার করে না কেটে আমি আমার পছন্দ অনুযায়ী ডায়মন্ড শেপ করেই কেটেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা স্কোয়ার হোক, যেরকম খুশি আপনারা করবেন। এবার মাছটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে দিলাম। এইবার আমি একটা বাটির মধ্যে ডিমটা আপনাদের দেখাতে ভুলে গেছি, একটা ডিম আমি ভেঙে নিলাম। একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম খুব সামান্য পরিমাণে, আর এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। খুব ভালো করে কর্নফ্লাওয়ার, ডিম ও গোলমরিচটা ভালো করে ফেটিয়ে একটা মিশ্রণ তৈরি করলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আমি কি করি আপনারা দেখেন। মাছগুলো আমি দুবার কোট করব। যেহেতু মশলা আছে সেই জন্য আমি গোলার মধ্যে আগে চুবালাম না, তাহলে মশলাটা গোলার মধ্যে লেগে যাবে। সেই জন্য আমি ব্রেড ক্রামের মধ্যে আমি একবার কোটিং করে নিলাম, নিয়ে গোলার মধ্যে একবার চুবালাম, আবার ব্রেড ক্রামের মধ্যে আমি আবার মাছটাকে দিলাম। এইভাবে আমি দুবার ব্রেড ক্রামে চুবালাম আর একবার ডিমের গোলার মধ্যে দিলাম। এইভাবে আমি সমস্তগুলো কোটিং করে নিলাম। খুব সুন্দরভাবে আস্তে আস্তে আমি মাছগুলো ক্র্যাম বেড ক্র্যাম দিয়ে আমি সুন্দর করে চেপে চেপে একটু কভার করে নিলাম। এইবারে চপিং বোর্ডের মধ্যে আমি একটা ছুরি, প্রথমে একটু হাতের সাহায্যে, তারপরে ছুরির সাহায্যে শেপটা সুন্দর করে করে নিলাম।
প্রথমে হাত দিয়ে আমি একটু চেপে চেপে করে নিলাম। যেটা একটু টেরা বেঁকা হবে সেটা আমি ছুরি দিয়ে সুন্দর করে শেপটা করে নিচ্ছি। এটা ছুরির প্রয়োজন লাগলো না, হাত দিয়ে সুন্দরভাবে একটা বরফির ডিজাইন হয়ে গেল। এখন একটু ছুরি দিয়ে সুন্দর করে একটু শেপটা পারফেক্ট করে নিলাম। সাধারণত কাটলেট স্কোয়ার হয়, কিন্তু আমার ইচ্ছা হয়েছে আজকে বরফি আকারে করতে, সেজন্য আমি বরফি আকারেই করলাম। এটা সব সম্পূর্ণ আপনাদের উপরে, আপনারা কিভাবে মাছটা করবেন। আমি ডায়মন্ড শেপ করলাম সেজন্য। এইভাবে এইভাবে আমি সবগুলো সুন্দরভাবে কোটিং করে নিলাম। তৈরি হয়ে গেল আমার সমস্ত কাটলেট। এইবার ভাজার পালা। আমি তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা খুব কমিয়ে দিয়েছি, হালকা করে করে উল্টে পাল্টে আমি লাল করে নিলাম। তেলটা আবারও গরম করে নিলাম। মাছটা ছাড়ার পরে ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। উল্টে পাল্টে সুন্দর করে লাল করে আমি ভেজে নিলাম। এইভাবে আমি সমস্ত ফ্রাইগুলো আমি করে নিলাম। আমি এইভাবে এক একটা করে সমস্ত কাটলেট করে নিলাম, ফ্রাই করে নিলাম। তৈরি হয়ে গেল আমার সমস্ত ফিশ কাটলেট। বাটির মধ্যে নিয়েছি আমি একদিকে কাসুন্দি আর একদিকে টমেটো সব। খুব সহজ পদ্ধতিতে বানালাম, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।